হ্যালো বন্ধুরা, বাংলা ভুড়িভোজে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি দুর্দান্ত রেসিপি। এই প্রসেসে একবার চিকেনের রেসিপি বানিয়ে দেখুন, এক নতুনত্ব একদম অন্যরকম একটা টেস্ট পাবেন। এই রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, কুলচা, নান, লুচি এগুলোর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে রেসিপিটার দিকে এগোনো যাক। প্রথমে আমি এখানে 1 কিলো 200 গ্রাম উইথ বোন chicken নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু বড় বড় করেই রেখেছি, সেজন্য প্রথমেই মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। 1 কিলো 200 গ্রাম চিকেনের জন্য আমি এখানে 30 থেকে 35 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, 2 ইঞ্চি আদা কুচানো আর 8টা কাঁচা লঙ্কা একসাথে ভালো করে পেস্ট করে নেব। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, একে একে আদা কুচানো দিয়ে দেব, কুচানো আর 8টা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাংসটা কিন্তু কিছু উপকরণ দিয়ে ঝটপট ম্যারিনেট করে নেব। প্রথমে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আর এখানে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। শেষে পাতিলেবুর রস দিয়ে বেশ কিছুক্ষণ মাংসটা ম্যারিনেশন করে নেব। তবে সর্ষের তেল রান্নার আগে একটু বেশি করে দিয়ে ম্যারিনেট করলে বেশি ভালো হয়। এবার ঢাকা দিয়ে ম্যারিনেশনের জন্য রাখুন 1 ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে 2 ঘন্টাও রাখতে পারেন। এবার কড়াইয়ে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে গরম করে ফোড়নে 1 চা চামচ গোটা জিরে, 3টে লবঙ্গ, 2টো দারচিনি স্টিক, 4টে ছোটো এলাচ, 17 থেকে 18টা গোলমরিচ আর 2টো তেজপাতা দিয়ে ফোড়নটা 10 থেকে 12 সেকেন্ড নেড়ে চেড়ে সেখান থেকে সুগন্ধ বেরোলে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে টমেটো আর টক দই থাকবে, টেস্টটা ব্যালেন্স করার জন্য আর কালারটাও ভালো আসবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর ম্যারিনেট করা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দেব। আমি 1 ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখেছিলাম, আপনারা চাইলে 2 ঘন্টাও রাখতে পারেন। এতে করে চিকেনের পিসগুলো সফট এবং জুসি হবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। মাংস যত বেশি কষানো যাবে মাংসের স্বাদ ততটাই বেড়ে যায়। মাঝারি আঁচে প্রায় আধ ঘন্টা কষতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো।
আর মাংস থেকে যা জল বেরিয়েছে এতে করেই মাংসটা কষানো হয়ে যাবে। আবারও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই রান্নার প্রসেস একটাই, এক এক করে মশলা দেব আর কষাবো। 1 চা চামচ chicken মশলা দিয়ে দেব। বন্ধুরা, এই প্রসেসে একবার চিকেনের রেসিপি বানিয়ে পরে কমেন্ট করে জানাবেন। এক নতুনত্ব, একদম অন্যরকম সুস্বাদু একটা চিকেনের রেসিপি। বন্ধুরা, এই বিশেষ বিশেষ মশলাতেই চিকেনের এক একটা রেসিপি তৈরি হয় রেস্টুরেন্ট স্টাইলে। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্নাটা হতে দেব। 5 মিনিট পর ফেটিয়ে রাখা টক দই 3 চামচের মতো দিয়ে দিলাম, 3 টেবিল চামচ। আর রান্নাটা কিন্তু আমি মাঝারি আঁচেই করছি। বন্ধুরা, আমি আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একদমই সহজভাবে বানিয়েছি, আপনারাও আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সকলেই ভীষণই পছন্দ করবে। চিকেনটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এবার এর মধ্যে পরিমাণ মতো ঈষৎউষ্ণ গরম জল দিয়ে দেব। জলটা একটু কম করেই দেব, যেহেতু মাখো মাখো করব। আমি 1 কাপ আর হাফ কাপ, 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। ঝোলের সাথে ভালো করে মাংসটা মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। রান্নাটা কিন্তু আমার প্রায়ই হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোলটা ফুটে গেছে, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটার অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি দিয়ে আবারও মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে গার্নিশের জন্য উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর চিকেনটা কিন্তু অলমোস্ট রেডি। এবার পরিবেশনের জন্য তৈরি। আর মটন আর chicken কোনো কিছুই কিন্তু একঘেয়েমি খেতে কারোরই ভালো লাগে না, তাই একটু যদি ঘুরিয়ে মাঝে মধ্যে রান্না করা যায় তাহলে আর ক্ষতি কী, তাই না বন্ধুরা? আর খেতেও কিন্তু বেশ একদম অন্যরকম হয়েছিল। বন্ধুরা, আমি বলবো একবার ট্রাই করেই দেখতে পারেন, সুপার হিট হয়েছিল। আমার মেয়ে খেয়ে বলল জাস্ট ফাটাফাটি হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।